আজকে সকাল থেকেই উঠে বাসায় চা নাস্তা করে পুজো দিয়ে আসছি, রান্না করতে হবে না এটা ভেবে, কারণ আগের দিন অনেক তরকারি আছে, শুধু ডালটা রান্না করলে আজকে কাজ শেষ। কিন্তু বাচ্চারা তেমন একটা খেতে চায় না, এদের নিয়ে যত tension. Hello everyone, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো যাই হোক, শেষমেশ কি রান্না করবো, রান্না করবো একটা টেনশন, রেগুলারই টেনশন করি। আমি ভাবছি আজকে সেই টেনশন থেকে একটু দূরে থাকবো, না, সেই টেনশন থেকে আর দূরে থাকা কই। যাই হোক, শেষমেশ কাজে নেমে পড়লাম। তো বাসায় দেখি ফ্রিজে ডিম ছিল, তো বাচ্চাদের জন্য ডিম এখন যদি ভাজি করে দিই, আবার রাত্রে ভাজি করে দিতে হবে, ধ্যাৎ, এত জ্বালা, ভালো লাগে না। সেই জন্য একেবারে ডিমগুলো সিদ্ধ দিয়ে দিলাম, একেবারে তরকারি রান্না করে ফেলবো। আর যেহেতু রাত্রে আমাদেরও খেতে হবে তরকারি, তো আমি একেবারে ডিমটা আলু দিয়ে মাংসের মতো করে রান্না করব। তো যাই হোক, আর আমার ঘরে বাচ্চারা তো ডিম হলেই পাগল, ওরা মাছের চেয়ে ডিমটা এত পছন্দ করে কেন জানি না। ওদেরকে যদি প্রতিদিন ডিম দেওয়া হয়, সেটা ওরা খেতে পছন্দ করে। যাই হোক, আমি শেষমেশ ডিমটা সিদ্ধ করে নিয়েছি আর আলুগুলো হালকা সিদ্ধ করে নিয়েছি। এরপর ভালো করে পরিষ্কার করে ডিমটা লাল লাল করে ভেজে নিয়েছি আর আলুগুলো ভেজে নিব। এরপর ওই আদা, পেঁয়াজ, রসুন এগুলো একটু ব্লেন্ড করে নিয়েছি, ওই তেলের মধ্যে ওগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব, যার যার পরিমাণ মতো। মাঝে মাঝে সংসারের কাজ করতে ইচ্ছা করে না, শরীরটা কেন যেন একটু টায়ার্ড লাগে। সব কাজ থেকে একটু ছুটি, কেউ যদি রান্না করে খাওয়াতো, আসলে সেই সুখ আর নেই। কারণ মেয়েদের আসলে তেমন একটা সুখ পাওয়া যায় না, শরীরে যতই খারাপ লাগুক, যত কিছু সমস্যা হোক না কেন, রান্নার থেকে ছুটি নেই। আর সব কাজে না পারলেও রান্নাটা করতে হয়, বাচ্চাদের কথা, পরিবারের কথা চিন্তা করে হলেও অসুস্থতা নিয়ে রান্না বান্না করতে হয়। তো যাই হোক, আমি মরিচ মশলা দিয়ে দিলাম, আর একটু হালকা গরম পানিও দিয়েছি। আমি অন্য চুলায় গরম পানি বসিয়ে রাখছিলাম। আমার কেন জানি মনে হয় তরকারির মধ্যে গরম পানি দিলে তরকারির টেস্ট একটু ভালো হয়। তো যাক, আমি পরিমাণ মতো মরিচ মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। যেহেতু আমাদের বাসায় ছোটো বাচ্চারা আছে, ওরা তেমন একটা ঝাল খেতে পছন্দ করে না, তাই আমি একটু ঝাল কম দিই। আর সবগুলো ভালো করে কষিয়ে নিয়েছি যাতে মরিচের ঘ্রাণটা না করে। তো তার মধ্যে দুটো তেজপাতাও দিয়ে দিয়েছি ভালো করে কষিয়ে। তো আমার কষানো হয়ে গেছে, তার মধ্যে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর আমি সব কিছু দিয়ে দিব। দেখো, আজকে একটু ফাঁকি দিতে চেয়েছি, কিন্তু সে ফাঁকি দেওয়া আর সুযোগ নেই, সে রান্নাই করতেই হলো। তো আমার হয়ে গেছে রান্না। আর তাহলে এ পর্যন্ত। আর সবাই প্লিজ আমার ভিডিওটা যে দেখে একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা পেলে সামনে আরও নতুন নতুন ভিডিও দিতে ভালো লাগবে, এগিয়ে যাব পেজটা। তাই প্লিজ একটু ভালোবাসা দিও। আর অবশ্যই সবাই ভালো থেকো। আজ তাহলে এই পর্যন্ত, বাই বাই। আর আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখো ভুনা ভুনা ডিমের কষা। তো গরম ভাতের সাথে আর ডালের সাথে ভালোই লাগবে।